আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালোই আছেন না? আমি আজকে রান্না করব ভুরোর চালের ভাত আর খাসির মাংস, দুইটা একসাথে রান্না করব। প্রথমে ভুরোর চালের ভাত রান্না করে নেব, তারপর খাসির মাংস রান্না করব। এখন চালটা আমি ভালো করে ধুয়ে নেব, তিন চার ধোয়া দিয়ে নেব, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। চালে অনেক ধুলোবালি ময়লা থাকে, ভুরোর চাল এখন পাওয়াই যায় না, আমরা এক জায়গাতে পাইছি, তাই আজকে রান্না করতেছি। সবাই বললো, ফ্যামিলিতে সবাই বললো যে রান্না করো, খাসির মাংস দিয়ে খাওয়া যাবে না, তাই আজকে ভাত রান্না করব ভুরোর চালের। এখন ভালো করে চালটা ধুয়ে নিতে হবে, চারটে পাঁচটা ধোয়া দিতে হবে। এভাবে ধুয়ে নিয়ে চলে যাবো চুলায়। চুলায় যেয়ে এটা রান্না করে তারপরে খাসির মাংস রান্না করব। এখন আমি চুলায় চলে এসেছি। চুলায় কড়াইতে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেলে ভুরোর চালগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে পানি দেবো। ভালো করে সুন্দর করে ভাতটা চালটা নেড়ে নিয়ে তারপরে পানি দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে এই পানিটা, ভুরো চালের গায়ে যে পানিটা আছে ওটা একটু শুকিয়ে গেলে পানিটা দিয়ে দেবো। ভালো করে না নাড়লে তলের আবার ধরে যাবে না, এই জন্যে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। পানিটা আগে থেকে ফুটোই রাখছিলাম, ফুটানো পানি দেবো। ফুটানো পানি দিলে ভালো হয়। এক পোয়া চালই, ভুরো চাল হলে এক পোয়া, এক পোয়া চালই হাফ কেজি পানি দেবো। দিলে ভাতটা ঠিক মতো হয়ে যাবে, একদম সুন্দরভাবে ভাতটা হয়ে যাবে, ভালো ফুটবে। এবার ভাতটা হয়ে গেছে ভুরো চালের ভাতটা। এখন খাসির মাংসটা উঠিয়ে দেবো। প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে সব মশলাগুলো দেব। পেঁয়াজ কুচি একটু ভাজে নিয়ে আবার প্রথমে তেজপাতা আর দারুচিনি এগুলো দিয়ে দিলাম, পরে রসুন বাটা আর পেঁয়াজ বাটা, এটা হচ্ছে জিরে বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়ো, সবগুলো একে একে মশলা দিয়ে দিয়ে এখন সুন্দর করে ভেজে নেব মশলাটা। মশলাটা ভেজে নিয়ে একটু আস্তে আস্তে নাড়তে হবে যাতে মশলাটা পুড়িয়ে না যায়। মশলাটা ভালোভাবে নাড়া হয়ে গেলে, জাল হয়ে গেলে তারপর মাংসটা দিয়ে দেবো।
মশলাটা নাড়তে হবে ভালো করে। নাড়া হয়ে এসেছে, এখন গোশটা খাসির মাংসটা দিয়ে দেবো। হ্যাঁ, ঢেলে দিলাম। এখনও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, জাল হতে থাকবে। ভালো করে একটু নেড়ে চেড়ে ইলাচ ফলটা ছেঁচে দিয়ে দিলাম। চারটে ফল দিছি, ইলাচ ফল ছেঁচে দিছি, দিয়ে এখন নাড়াচাড়া দেবো। ফলটা দিলেই গোশের টেস্টটা ভালো আসে, ফ্লেভারটা ভালো হয়। এই কারণে এলাচ ফল ওই কষানোর সময় দিতে হয়, দিলে ভালো হয়। এখন এভাবে নেড়ে চেড়ে আস্তে আস্তে ভালো করে মাংসটা কষিয়ে নেব। মাংসটা ভালো করে কষা না হলে টেস্টটা ভালো আসে না। পানি দেবো, দেরি আছে, ঢেকে রাখবো। ভালো করে একটু জাল হবে, মশলাটা ভাজা ভাজা হবে, তারপরে পানি দেবো। মাংসটা আমার সুন্দর করে ভুনা ভুনা হয়ে গেছে, মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে ঝোলের পানি দেবো। এভাবে তরকারিটা রান্না হবে। ঝোলের পানি দিয়ে দিছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে মিডিয়াম জালে এগুলো ভালো করে সেদ্ধ করে নেবো মাংসটা। হ্যাঁ, মাংসটা সেদ্ধ হয়ে এসেছে, ঝোলের পানি ঠিক হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমি এই ভুরোর চালের ভাত, বেগুন ভাজি, খাসির মাংস সব একসাথে দিয়ে একটা পাত্রে সাজাইছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।